চিংড়ি মাছ তো সবার বাড়িতেই আসে, আমার আপনার আরও সবার বাড়িতেই আসে। তা চিংড়ি মাছ একটা খুব সুস্বাদু, বেশি করে তো বাচ্চাদের। আমার বাড়িতে আমার বাচ্চারা চিংড়ি মাছটা এইভাবে করে দিলে ওরা খেতে খুবই পছন্দ করে। এই জন্য মনে ভাবলাম যে আপনাদের সঙ্গে আজকে এই চিংড়ি মাছের রান্নাটা শেয়ার করেই ফেলি। আর বলে রাখি, এই চিংড়ি মাছটা কিন্তু এর থেকেও ছোটো চিংড়ি বা এই চিংড়িতে ভালো হবে, গলদা চিংড়িতে অতটা ভালো হয় না। আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম চেরা। যে যেমন ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা নেবেন, বাড়িয়ে কমিয়ে বা মাছের পরিমাণ বুঝে লঙ্কা দেবেন। আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। এবার চিংড়ি মাছ যেহেতু ভাজতে নেই, বেশি শক্ত হয়ে যায়। এবার ওখানে লবণ দিলাম, অল্প হলুদ দিলাম, আগে থেকে যেহেতু নুন হলুদ সবই দেওয়া রয়েছে। আর একটু নেড়েই দিয়ে দিলাম ফুটানো গরম জল, আর কালারটা যাতে আসে সেই জন্য দিয়ে দিলাম সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবার ফুটতে দিচ্ছি। যেহেতু আমি আজকে তেল চিংড়ি রান্না করছি, ওই জন্য চিংড়ি মাছটার জলটা যেই মরে তেল বেরিয়ে আসবে, যাতে কাঁচা তেলের গন্ধটা থাকে, নাকে একটা ঝাঁঝ আসে খাওয়ার সময়, এই জন্য আমি কাঁচা তেল দিয়ে দিলাম। এবার আমার রেডি হয়ে গেল তেল চিংড়ি। আমার একটাই রিকোয়েস্ট বলতে পারেন, অনুরোধ বলতে পারেন আপনাদের কাছে, যাদের মানে চিংড়ি মাছ খুবই পছন্দ করেন, বাড়িতে সবসময় চিংড়ি মাছ আসে, তারা অন্তত আমার এই মানে প্রসেসে একবার অন্তত এই তেল চিংড়িটা করে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগে। আর এখনকার দিনে হাতে সময় খুবই অল্প, এই জন্য এই চিংড়িটা এইভাবে করে দেখতে পারেন। মানে খেতে তো সাংঘাতিক সুন্দর লাগবে, সময়ও অনেক কম লাগবে, আর বাচ্চারাও বেশ ভালোভাবেই এই চিংড়ি মাছটা খেয়ে নেবে। তাহলে আজকে আসছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।